Agartala পুরনিগম এলাকার ৪৯% নাগরিক পুরকর প্রদান করেন না বলে জানিয়ে মেয়রের উদ্বেগ প্রকাশ। এরই মধ্যে স্বচ্ছতম শহর হিসেবে Agartala শহরের পুরস্কার লাভ। আহত সাংবাদিক সম্মেলনে জানালেন মেয়র দীপক মজুমদার। উপরন্তু Agartala শহরকে আরও পরিচ্ছন্ন, স্বচ্ছ, সুন্দর করে তোলার ক্ষেত্রে পুর নিগমের সমস্ত কর্মী সর্বোপরি Agartala পুরনিগমবাসীর সার্বিক সহযোগিতা কামনা করলেন মেয়র। রাজ্যবাসী তো বটেই, বিশেষ করে রাজধানী Agartala তথা পুরনিগমবাসীকে খুশির খবর শোনালেন মেয়র দীপক মজুমদার। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের নগর উন্নয়ন মন্ত্রকের ঘোষণায় স্বচ্ছতম শহরের পুরস্কার পেল রাজধানী Agartala শহর। মঙ্গলবার আহুত সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিলেন মেয়র দীপক মজুমদার।
গত 11ই জানুয়ারি দিল্লিতে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা Agartala শহরকে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত করা হয়। আমাদের ডেপুটি মেয়র মাননীয় মনিকা দাস দত্ত মহোদয়া, আমাদের এডিশনাল কমিশনার সাজ্জাদি আইএএস, ওনারা ভারত সরকারের এই দপ্তরের পক্ষ থেকে Agartala পৌর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন। এটা আমাদের পক্ষে খুব আনন্দের এবং গর্বের বিষয়। এবং এর সঙ্গে যারা যুক্ত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের আধিকারিকগণ, আমাদের সাফাই কর্মীগণ, সার্বিকভাবে Agartala পৌরবাসী আমাদেরকে সহযোগিতা করার ফলে আমরা এই পুরস্কার অর্জন করতে পেরেছি। আমি শহরবাসীকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এরই মধ্যে আরও তাৎপর্যপূর্ণ তথ্য পেশ করলেন দীপকবাবু। Agartala পুরনিগম এলাকার ৪৯% নাগরিক পুরকর প্রদান করেন না বলে জানিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন। যদি সবাই পুরকর প্রদান করতেন তবে Agartala পুরনিগম এলাকার আরও অধিক উন্নয়ন সম্ভব ছিল বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
ক্ষেত্র ট্যাক্সের ক্ষেত্রে আমি বলবো যে যাদের টাকা দিয়ে, আমাদের নাগরিকের টাকা দিয়ে কিন্তু আমরা উন্নয়নের কাজ করি। আমরা দেখেছি 51% মাত্র ট্যাক্স প্রদান করে, বাকিটা করে না। কিন্তু আমরা 100% সার্ভিস দিচ্ছি। সেক্ষেত্রে ট্যাক্সও যদি আমাদের করদাতারা যদি আমাদের সহযোগিতা করেন স্বচ্ছতার ক্ষেত্রে এবং কর দেওয়ার ক্ষেত্রে, আমাদের Agartala শহরকে আর নতুনভাবে আমরা সাজাতে পারব।
এই পর্যন্ত কয়টা পুরস্কার আসলো স্মার্ট সিটি হওয়ার পরে?
আমাদের সময় 3টে প্রাইজ আমরা পেয়েছি। আগে তো স্মার্ট সিটি কাজ ছিলই না, পুরস্কারের প্রশ্ন নেই। এখন আমরা কাজ শুরু করেছি, আমাদের কাজ এত ভালো হচ্ছে, আমাদের বললাম তো সার্বিকভাবে আমরা ওয়ার্ডগুলি পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি। আমাদের পৌর নিগমের যারা কর্পোরেটর আছেন, 51 ওয়ার্ডে আমি সহ আমরা প্রতিদিনই আমাদের ওয়ার্ড অফিসে আমরা যাচ্ছি, এলাকার মানুষের সঙ্গে কথা বলছি, এলাকার ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা সবগুলি পর্যাপ্ত আছে কিনা সেগুলি আমরা লক্ষ্য রাখছি। এবং আমাদের Agartala শহরে সবচেয়ে বেশি আমরা একটা পুরস্কার পেয়েছি আমাদের ওই যে জমা জল যেটা আমরা বলি, আমাদের এটা কিন্তু আমরা একটা সাকসেস।
মেয়রের কথায় মাত্র ৫১% Agartala পুরনিগমবাসী পুরকর প্রদান করছেন, বাকি ৪৯% পুরকর প্রদান না করার বিষয়টি কিন্তু আক্ষরিক অর্থে উদ্বেগের বিষয়। সুতরাং কর আদায়ের ব্যাপারে পুরনিগম কর্তৃপক্ষকে আরও অধিক তৎপরতা আবশ্যিক। এর মধ্যেও কেন্দ্রীয় সরকারের নগর উন্নয়ন মন্ত্রকের তরফে স্বচ্ছতম শহর হিসেবে Agartala পুরস্কার প্রাপ্তিটি কিন্তু আশাপ্রদ বিষয়। এক্ষেত্রে কিন্তু যারা পুরকর প্রদান করেন না তাদেরও আনন্দিত না হওয়ার বিষয়টি মোটেও নেই। এই পুরস্কার লাভের মাধ্যমে যারা পুরকর প্রদান করেন না তারা আগামী দিনে যেমন পুরকর প্রদানের ক্ষেত্রে উৎসাহিত হবেন, তেমনি অন্যান্য সাধারণ Agartala শহরকে সর্বোপরি গোটা রাজ্যকে স্বচ্ছ, সুন্দর ও পরিচ্ছন্ন রাখার ব্যাপারে উৎসাহিত হবেন বলেও তথ্য বিজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.